দূর ঝালকাঠি জেলা থেকে জানাজায় অংশ নেওয়ার জন্য এসেছি। আমাদের আপসীন নেত্রী জননেত্রী বেগম খালেদা জিয়া তিন তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, তাকে আজকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছে। এর পিছনে একটি কারণ আছে, ফ্যাসিস্ট সরকার হাসিনা তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে দেয়নি এবং সে রোগে ভোগে আক্রান্ত হয়ে অনেক কষ্ট নিয়ে আজকে সে দুনিয়ার মায়া ত্যাগ করে পরলোক গপন গমন করেছেন। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। ওনার মতো একজন আপসীন নেত্রী, তাকে হারিয়ে আমরা সবাই শোকে মুহ্যমান। আসলে তার মতো নেত্রী যুগে যুগে কখনো ফিরে পাওয়া যায় না। তাকে হারিয়ে বাংলার জনগণ আজকে এতিম অসহায়। আমরা তার দলকে মনে প্রাণে ভালোবাসি। তিনিও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রহমানের মতো এই দেশকে তার বুকের অন্তরের ভালোবাসা দিয়ে তিলে তিলে গড়তে চেয়েছিলেন, কিন্তু তার সেই স্বপ্ন সম্পূর্ণ বাস্তবায়ন হতে দেয়নি ফ্যাসিস্ট হাসিনা সরকার। তার চরম নির্যাতনের শিকারের কারণে আজকে তাকে অকাতরে নির্মম নির্যাতনের শিকারে আজকে ধুকে ধুকে মরতে হয়েছে জেলখানার সেই গহীন প্রকোষ্ঠে। আমরা সেই ফ্যাসিস্ট হাসিনার জন্য অত্যন্ত বিচারের ব্যবস্থা যাতে তার ফাঁসি হয় সেই ব্যবস্থা করতে চাই। তার দৃষ্টান্তমূলক ফাঁসি যেন এই বাংলার বুকে হয়। আমাদের আশা ছিল আমাদের জননেত্রী খালেদা জিয়া যেন তার সেই ফাঁসির রায় দেখে মারা যেতে পারেন, কিন্তু দুর্ভাগ্য তিনি ততদিন আল্লাহ তাকে বাঁচিয়ে রাখেননি। আমরা যারা প্রজন্ম আছি, আমরা যারা তার উত্তরসূরি আছি, তারা শেখ হাসিনার ফাঁসি দেখার অপেক্ষায় আছি। আমরা চাই আমাদের এই বাংলাদেশ শস্য শ্যামলা সুন্দর ফসল ভরা এই বাংলাদেশের মাটি যেন সত্যিকার অর্থেই গণতন্ত্রের জন্য কবুল হয়। আমাদের আপসীন নেত্রী বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, তাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমি।